যাহার কাছে শাস্ত্রপত্র, যাহার কাছে শাস্ত্রপত্র, যাহার নামে ঘন্টা মেরে ঝাপানে খাও না। ও মা, নিজের দেশে গেল, ওরে নিজের দেশে গেল। স্বামী আর ওই কালীদহে ডুব দোলানি। কে ডাকে, কে ডাকে মরে? প্রাণনাথ। হ্যালো, এই মনিটা দুটো একটু ওকে করে দে, মনিটা দুটো সামনে। কে ডাকে? চিনা চিনা মনে হয়, চিনতে পারছি না। তাহলে কি আমার প্রাণনাথ বাড়িতে এসছে? দুয়ারের অপিটে ঘরের মধ্যে দাঁড়িয়ে আমি বলছি, সনকা দরজা খোলো। বললো না, আমার প্রাণনাথ এখনো আসার সময় হয়নি, গান শোনো। সনকা বলছে, আরে ও
রাধে রাধে।
আগেকার দরজা বন্ধই থাকতো কি গো দাদা, আর এখনকার দরজা খোলাই আছে। খুলবো না, খুলবো না দোয়ার। এই কথাটা তোমায় জানা।
খুলব না, খুলব না এই কথা তোমায় জানালাম।
আমার স্বামী গেছে বিদেশেতে, আমাকে একলা রেখে।
স্বামী গেছে বিদেশেতে, আমাকে একলা রেখে।
আমি দুয়ারে খুলবো না। পাঠ্যকবির কথা। আর বৈষ্ণব কবি বললেন, আমি আমার গুপ্ত দ্বার দিয়ে ঢুকে পড়েছি।
রাধে রাধে।
বৈষ্ণব কবি বললেন, আমি আমার গুপ্ত দরজা দিয়ে ঢুকে পড়েছি, তুমি ঠেকানোর কে?
তাই তো।
সনকা বলল, ঘরে বাইরে এক মন, তবে হবে কৃষ্ণ দর্শন। ঘর আর বাহির যদি এক মন না হয়, কখনো কৃষ্ণ দর্শন হবে না। চেঁচেই মরি আর দশতলা বাড়ি করি আর 10খানা লরি করি। সংসার সুখের হয় রমণীর গুণে। বাবা গেছে মাঠে, মা আশায় বসে আছে ঘটিতে জল নিয়ে, তালের পাতা হাতে নিয়ে, কখন বাবা আসবে প্রাণনাথ, তাকে একটু হাওয়া করানো, তার হাত পা ধোয়া। আর আমরা তো খাই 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 করে যাচ্ছি। ওমা, মরা বাঁচার হাত থেকে রক্ষা পেতে হলে পারে বাড়ির রমণীকে সঠিক জায়গায় দাঁড়িয়ে সঠিক সিদ্ধান্তে আসতে হবে।
রাধে রাধে।
খাই খাই করলে তো হবে না, হাতটা ধো, পা ধো, চোখে মুখে জল দাও, একটু সুস্থ হও।
পা ধো,
আমাদের তো সেসব নাই, তাড়াতাড়ি দাও।
না, তাড়াতাড়ি।
রাধে, কথার মধ্যে বুঝতে হবে তাই না?
হ্যাঁ।
সনকা, একবার দরজা খোলো, ঘরে বাইরে এক মনে তবে হবে কৃষ্ণ দর্শন। ও গো আমার প্রাণনাথ, তুমি আমার কথা নেবে, তুমি যদি আমার ঘরের মালকিনে হবে, মালিকে হবে, একমাত্র আমার দুটি গোপনে জায়গার চিহ্ন একমাত্র আমার প্রাণনাথ জানে, আমার মা জানে। এমন দুটি চিহ্ন আছে একমাত্র আমার মা জানে, গোপন চিহ্ন, আর আমার মনের মানুষ সে রাজা চন্দ্রধর জানে।
রাধে রাধে।
তুমি যদি আমার মনের মানুষ হও তাহলে তুমি আমাকে বলো দেখি। রাধে। চন্দ্রকান্ত সওদাগর বলল, ওহে সনকা, তোমার জনিমণ্ডলের দুই আঙুলে ঊর্ধ্বে, নাভি মণ্ডলের দু আঙুলে নিম্ন ভাগে, ঠিক মাঝ বরাবর একটা জন্মজটাই আছে, বাম দেশে একটা তিলের চিহ্ন আছে। তাড়াতাড়ি করে পঞ্চপ্রদীপ জ্বালিয়ে অন্ত সরিয়ে গিয়ে বসন সরিয়ে দেখলো, তাই তো, ও যদি আমার প্রাণনাথ না হবে তাহলে জানলো কেমন? তাড়াতাড়ি করে যেই দরজা খুলে দিয়েছে, আর চন্দ্রকান্ত সওদাগর আচার খেয়ে পড়ে গেছে। বদনে বড় বড় দাড়ি, একদিকের দাড়ি কাটা, একদিকে দাড়ি নাই, মাথায় ভেড়া কাটি, সারা মুখটাই আমার চুনকালি হয়ে গেছে মা। এই জগতে যখন সবকিছু হারিয়ে যায় তাকে আর কেউ চিনতে পারে না। সনকা আমাকে জড়িয়ে ধরে বলছে, প্রাণনাথ, এ কেমন করে হলো? আমি তো তোমাকে বারবার বারণ করেছিলাম, যদি বাণিজ্য করতে যাও মনসার চরণে একটা পুষ্প দাও। ওম বিষ্ণু, ওম ভোলানাথ, ওম শিব শঙ্কর, এ কথা আমি কর্ণে শুনতে চাই না। যার জন্য আমি সত্য যুগ পরিত্যাগ করেছি, ত্রেতা যুগ পরিত্যাগ করেছি, তারপরে চলে গেছে কলিযুগে। আমার ইয়ে কি হলো? এতদিনে 72,000 লোকে জনে স্বামী হয়েছে করবে নাই, পালাটা খুব ভালো পালা। ও তুমি কোথায় হারালে?
খাওয়া দাওয়া যেই করেছি, আমি আমার বছর বয়স, ঘুম ভেঙে গেছে। মনে মনে চিন্তা করছে, আমি কতদিন ধরে দেখছি 12 বছর আমার মা পরপুরুষের সঙ্গে কথা বলে না, তাহলে আমার মা কার সঙ্গে কথা বলছে? তাড়াতাড়ি করে এক পা দু পা এগিয়ে গিয়ে দেখে একটা 6 ফুট লম্বা আমার মায়ের সঙ্গে কথা বলছে। মা, ও মা, তুমি কার সঙ্গে কথা বলছো? লখাই, লখাই এসেছিস? লখাই, এই দেখ, তুই বারবার আমাকে বলতি বাবা মা আমার বাবু কবে বাড়ি আসবে, আমার বাবা কোথায়? এই দেখ তোর বাবা বাড়িতে এসছে। লক্ষিন্দরের দিকে চেয়ে চন্দ্রকান্ত সওদাগর দুটি নয়ন জলে বদন ভেসে যায় আনন্দের অশ্রু ভরা। লখাই, লখাই রে, একবার আমাকে বাবা বলে ডাক, একবার তুই আমাকে বাবা বলে ডাক। কতদিন যে আমি বাবা ডাক শুনতে পাইনি, ছোট ছোট সন্তান অকালে আমি হারিয়ে ফেলেছি। লখাই, একবার বাবা বলে ডাক। আমার
রাধে রাধে।
সোনার লখাই রে, আমার
হরি গৌর হরি।
কোলের মানে কি রে, বাবা বলে আয় আমার কোলে, আমার
সোনার লখাই রে আমার কোলের মানিক রে, বাবা বলে আমায় কোলে, আমার সোনার লখাই রে আমার কোলের মানিক রে।
তুমি চলে গেলে আমায় একা ফেলে। বাবা বলছে, আরে যাব না ছেড়ে, কথা দিলাম তোরে, আর যাব না ছেড়ে, কথা দিলাম তোরে, বাবা বলে আয় আমার কোলে। কে আর কাঁদবি সাজে জানো সনকা, আমি আমার লখাইকে বিবাহ দেব। মায়ের মস্তকে যেমন বজ্রঘাত হলো না, ছোট ছোট সন্তান আমার চলে গেছে, যদি আগে বিয়ে দিতে হয় আগে
রাধে রাধে।
গান শোন, দেবীর পূজা দিলে
গৌর হরি গৌর হরি।
দেব ছেলের বিয়ে, নতুবা বিয়ে দেব না দেব না। দেব ছেলের বিয়ে তা না হলে বিয়ে দেব না দেব না। ওহে প্রাণনা,
রাধে।
ওহে প্রাণনাথ, ওহে প্রাণ, ওহে প্রাণ, আমি ধরি দুটি পা, ওহে প্রাণনাথ,
ওহে প্রাণনাথ ধরি দুটি
আমি ধরি দুটি পা, ওহে প্রাণনাথ,
আমি ধরি দুটি নাথ কর জোরে তোমায় মিনতি জানা, প্রাণনাথ কর জোরে তোমায় মিনতি জানা।
রাধে রাধে।
আমার এই নিবেদন আমি তোমায় করি।
প্রাণনাথ তোমায়
বলে হরি বলে হরি শোনা,
নিবেদন জানা।
আমি এই প্রাণনাথ তোমায় জানাই,
প্রাণনাথ নিবেদন তোমায় জানা।
বলি জরে আমি মিনতি জানাই। ছোট ছেলে আমাকে ফাঁকি দিয়ে চলে গেছে। প্রাণনাথ, যদি লখাইয়ের বিয়ে আপনি দেন, আগে ওই মনসার চরণে পুষ্প দাও, ঠিক যাতে করেছি তাতে আছে কি। অন্তঃপুরে চলে গেলেন সনকা কাঁদতে কাঁদতে। মাধবকে ডেকে বলল, মাধব, আমি যদি চুপ করে যাই তাহলে লীলা সঙ্গ। পতিব্রতা সতী মেয়ের সংবাদ এনে দাও। পতিব্রতা সতী কাকে বলে? যে রমণী নিজের সত্তাকে বজায় রেখে স্বামীর সত্তাকে বজায় রাখতে পারে।
রাধে রাধে।
সহধর্মিনী কাকে বলে? যে রমণী নিজের সত্তাকে ধরে স্বামীর সত্তাকে বজায় রেখে ধর্মের পথে ঠেলে দিতে পারে।
গৌর হরি গৌর হরি।
স্বামীকে ফুলসজ্জা রাত্রেতে স্বামী তাকে জিজ্ঞাসা করেছিল, যে রমণী, আজকে তোমার কাছে আমি একটা কথা চাইবো, তুমি ভিক্ষা দেবে? বললো কি কথা? বললো আজকে তুমি আমাকে যে কামনা বাসনার এই ফুলশয্যার বাসর, এই বাসরে তোমার কাছে আমি অনুমতি চাই, আমি সৎসঙ্গের সাধুসঙ্গের পথে যেতে চাই, তুমি আমাকে সাজিয়ে দেবে মা।
রাধে রাধে।
এমন মা কজন আছে মা? সেই মা কি করেছিল? নিজের প্রাণনাথকে অনুমতি দিয়েছিল, তুমিও যাও সেই পথে, আর আমাকেও তুমি সেই সঙ্গে করে সেই পথে যেন আমরা দুজনেই উদ্ধার হতে পারি। ওরে মেয়ে দেখি বাজে।